স্বাগতম মন্টেজুমার লুপ্ত চিড়িয়াখানার তৃতীয় পর্বে। আজকের বিষয় পাখিদের চিড়িয়াখানা এবং মানুষের চিড়িয়াখানা। একটি লাইব্রেরির কথা ভাবুন, যেখানে বইয়ের বদলে জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া রঙে দেয়াল সজ্জিত। এটি হল পাখিদের ঘর। স্বাগতম মন্টেজুমার লুপ্ত চিড়িয়াখানার তৃতীয় পর্বে। আজ আমরা দেখব টোটোকালির সবচেয়ে সুন্দর এবং একই সাথে সবচেয়ে বিতর্কিত অংশগুলো। সিরিজের আগের পর্বগুলো মিস করে থাকলে আমাদের পেজে গিয়ে দেখে নিতে পারেন। পর্ব 2-এ আমরা মন্টেজুমার ভয়ঙ্কর পশুর ঘর দেখেছিলাম। আজ আমরা টোটোকালির বাকি অংশ দেখব। আজকের পর্বে আমরা দেখব অ্যাভিয়ারি, যা ছিল টোটোকালির সবচেয়ে সুন্দর অংশ, এবং মানুষের চিড়িয়াখানা, যা সবচেয়ে বিতর্কিত। পাখিশালাটি ছিল পুরো চিড়িয়াখানার সবচেয়ে বড় অংশ। স্প্যানিশ ইতিহাসবিদরা এটিকে অসীম বৈচিত্র্যের স্থান বলে বর্ণনা করেছেন। কিন্তু এত পাখি কেন? কারণ অ্যাজটেকরা পালককে সোনার চেয়েও মূল্যবান মনে করত। এর ব্যবহার ছিল ফ্যাশন এবং ক্ষমতার প্রতীক হিসেবে। পাখিশালা পরিচালনায় মন্টেজুমা প্রায় 3 জন বিশেষজ্ঞ কর্মী নিয়োগ করেছিলেন। এদের কাজ শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, বরং বিশেষ যত্ন নিশ্চিত করা। পাখিদের সাধারণত মারা হতো না, বরং ঋতু অনুসারে পালক তোলা হতো। সেই পালক দিয়ে আমনটেকা বা পালক শিল্পীরা সম্রাটের জন্য মনোরম পাগড়ি ও পোশাক তৈরি করতেন। পাখিশালা পার হলেই দেখা যেত অন্য একটি উঠোন, মানুষের চিড়িয়াখানা। ইতিহাস এই অংশটি নিয়েই আধুনিক সমাজে সবচেয়ে বেশি অস্বস্তি সৃষ্টি করে। মন্টেজুমা এখানে শারীরিক পার্থক্যযুক্ত মানুষদের সংগ্রহ করতেন, যেমন বামন, অ্যালবিনো এবং কুঁজো ব্যক্তিরা। এটিই আধুনিক মানুষের কাছে বিতর্কিত। তবে অ্যাজটেক বিশ্বাসমতে এই মানুষগুলিকে ভুল বা ভুল সৃষ্টি হিসেবে দেখা হতো না, বরং দেবদেবীর স্পর্শপ্রাপ্ত জাদুকরী মধ্যস্থতাকারী হিসেবে বিবেচনা করা হতো। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী এই মানুষগুলি ভালো চিকিৎসা পেত এবং তাদের জন্য নিজস্ব ডাক্তার ও সেবক ছিল। মন্টেজুমা প্রায়শই তাদের সাথে দেখা করে পরামর্শ চাইতেন বা তাদের মনোরঞ্জন করতেন। আমরা পশু, পাখি এবং মানুষকে দেখেছি, কিন্তু এই বিশাল কার্যক্রমটি পরিচালনা করত কারা? পরের পর্বে আমরা মনোযোগ দেব এই অপারেশনের আসল নায়কদের উপর, চিড়িয়াখানার তত্ত্বাবধায়করা বা জুকিপাররা। আমরা তাদের চিকিৎসা জ্ঞান এবং প্রতিদিনের বিপজ্জনক কাজগুলো নিয়ে আলোচনা করব। অ্যাজটেক বিশ্বে ভেটেরিনারিয়ান এবং জীববিদদের ভূমিকা ছিল কেমন? গল্পটি এখন থেকে দৃশ্যের বিবরণ থেকে মানুষগুলোর আড়ালে চলে যাবে। পর্ব 4 মিস না করতে আমাদের পেজটি এখনই ফলো করুন। যদি মানুষের চিড়িয়াখানার ধারণাটি আপনাকে অবাক করে থাকে, তবে নিচে কমেন্ট করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন এই ইতিহাসকে বাঁচিয়ে রাখতে। পরের পর্বে দেখা হবে।